নমস্কার। যাদবপুর ইউনিভার্সিটিটা মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে আছে। এটা বাংলা তথা ভারতবর্ষের মানচিত্রের বোধহয় বাইরে। বাংলাদেশে যে পরিমাণে অত্যাচার হচ্ছে, উগ্র দাঙ্গা, গুন্ডামি, যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে এখনো সেই গুন্ডামি রয়ে গেল। সেখানে কোনো প্রতিবাদ যেন করা যাবে না, সেখানে অন্য কোনো দল ইউনিয়ন করতে পারবে না, অন্য কোনো দলের সেখানে সম্মেলন হবে না, সেখানে শুধু এসএফআই আর অতিবাম দুজনে মিলে সহাবস্থানে থাকবে। বাধ্য অবস্থা। কালকের ঘটনা সারা বাংলাকে চমকে দিয়েছে। একজন শিক্ষামন্ত্রী গেছে, সেখানে সম্মেলন চলছে, সেখানে প্রচুর অধ্যাপক অধ্যাপিকা এসছে, দাবি দাওয়া থাকতেই পারে, ডেপুটেশন দিতে পারে, আলোচনা হতে পারে, কিন্তু সেই দাবি 40 জনকে একসাথে এবং 40 জনের সাথে কথা বলবার পরে তাদের ভেতরে যে হিংস্রতা ছিল, সেই হিংস্রতার প্রকাশটা কালকে সারা বাংলা দেখলো, সারা ভারতবর্ষ দেখলো। ছাত্র রাজনীতির নামে কি নোংরামি! শুধু ভাবতে অবাক লাগে যে যাদবপুর ইউনিভার্সিটি, যেখানে বাংলার মানুষ যেখানে তার ছেলে মেয়েকে পাঠিয়ে গর্ব অনুভব করে, সেই যাদবপুর ইউনিভার্সিটি কাদের আন্ডারে এখনো রয়ে গেছে? সেখান থেকে বের করে আনার দায়িত্ব সরকার এবং শাসক দলের ছাত্র পরিষদকেই নিতে হবে। অনেক হয়ে গেছে। একটা শিক্ষামন্ত্রী, তাকে কি করে মারা যায়, প্রাণে মারা যায়, তার ছক কষা হয়ে গেল, পরিকল্পনা করা হয়ে গেছিল, কাঁচ ভাঙা হয়ে গেল গাড়ির চাকার পাম্প খুলে দেওয়া হলো, গাড়ির সাথে ছুটছে, কয়েকজন পড়ুয়া সেখানে আহত হলো। তাদের আন্দোলনটা এমন পর্যায়ে, এত হিংস্রতার পর্যায়ে গিয়ে পৌঁছল। একটা গোটা ইউনিয়নের অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো। আর কি বাংলার মানুষকে দেখাতে চায়? কালকে বাংলার মানুষ স্তব্ধ করে দিয়েছে বাংলাকে। আজকে আবার প্রত্যেকটা জায়গায় এসএফআইরা গিয়ে কি করছে? বিক্ষোভ প্রদর্শন করছে। মানে আমি তো কিছু করিনি, আমার ছেলেমেয়েরা, আমাদের যারা ছাত্ররা, আমাদের যারা সহকর্মীরা, তারা আহত হয়েছে, তাদের মারবার চেষ্টা করেছে শিক্ষামন্ত্রী। মারপ্যাঁচ। আরজিকরকে নিয়ে যেরকম ভাবে একটা বিরাট বড় স্বপ্ন দিয়ে যেমন সাজানো হয়েছিল বাংলার মানুষকে বোকা বানানোর জন্য, ঠিক আবার ওই রকম একটা প্ল্যান করা হলো। যদিও প্ল্যানের মধ্যে হত্যাটা কি করে প্রাণ সংশয় করা যায় শিক্ষামন্ত্রী, সেটা কিন্তু প্রবলভাবে ছিল। অবাক হয়ে যায় আমরা, অবাক হয়ে যাই এই ইউনিভার্সিটি, এই যাদবপুর ইউনিভার্সিটি, এরা কতবার আর ছোট করবে বাংলার মানুষের মাথা, কতবার আর নিচু করবে এরা ভারতবর্ষের বুকে। কোচির ঘটনা হলো, চুম্বনকে কেন্দ্র করে এখানে বিরাট বড় মিছিল বার করে দিল এসএফআই আর অতি বামরা। বলল চুমু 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 চাই, চুমু খেয়ে বাঁচতে চাই, মিছিল চলছে এই স্লোগানে। চৌরাস্তার মোড়ে এলো যাদবপুর থানার, ওখানে এসে পরস্পর এক তরুণী এক তরুণী পরস্পরকে জড়িয়ে ধরছে, চুমু খাচ্ছে আর বলছে কি আমার শরীর আমার মন, দূর হটো রাজশাসন। বাংলার মাথাকে হেট করিয়ে দিল। স্তব্ধ হয়ে গেছিল মানুষ ওই সিন দেখে। ওই দৃশ্য কোনোদিন মানুষ কল্পনাও করতে পারেনি। যাদবপুর ইউনিভার্সিটিতে যারা শিক্ষিত, যারা শিক্ষা নিচ্ছে, তারা ওই রকম পর্যায়ে নামতে পারে। মানুষ অবাক হয়ে গেছিল যখন প্রাক্তন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী যখন বলছে নেশাটা বন্ধ করতে চাই, ক্যাম্পাসে লাইট লাগাতে চাই, বহিরাগত আটকাতে চাই, এরা তখন হোক কলরব করলো, বলল না নেশা বন্ধ করা যাবে না, ক্যাম্পাসে লাইট লাগানো যাবে না, সিসি ক্যামেরা লাগানো যাবে না, বহিরাগত আটকানো যাবে না, আমাদের যেমন নোংরামি চলছে সেরকম নোংরামি চলবে। তাকে সরে যেতে হলো, বাধ্য হলো। মাথা নত হয়ে গেল আমাদের, আবার মাথা নত হয়ে গেল যখন 2022 সালের নভেম্বরে একটা ছাত্রী ইউনিভার্সিটি ক্যাম্পাসের বাইরে হলো রিলেটেড সেই অভিযোগ, তাকে নাকি ধর্ষণ করা হয়েছে। আবার আমাদের মাথাটা হেঁট হয়ে গেল, আমাদের মাথাটা হেঁট হয়ে গেল। নদিয়ার ওই ছেলেটা, 18 বছরের ছেলে, তার জীবনের প্রচুর স্বপ্ন নিয়ে যখন ওখানে এসেছিল, যখন র্যাগিং এর শিকার হলো, যখন নগ্ন করে কার্সিংয়ে ওই কার্নিশের ওপর দিয়ে যখন হাঁটানো হলো, সে যখন পড়ে গেল, রক্তাক্ত তখন তলায় অবস্থা, পুলিশ এসছে, পুলিশকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তখন সেখানে জেনারেল মিটিং হচ্ছে, কিভাবে নিজেরা বাঁচবে সবাইকে শিখিয়ে দেওয়া হচ্ছে। আবার মাথা নত হয়ে গেল আমাদের। আর কতবার কতবার যাদবপুর ইউনিভার্সিটির মতো একটা পবিত্র স্থানকে কতবার আর কলুষিত করবে এরা? রাজনৈতিকভাবে পুরো বামদলটাই শূন্য। মানুষ ডাস্টবিনে নিক্ষেপ করে দিয়েছে, মানুষ ঘেন্না করে, মানুষ এদের কথা শুনতে চায় না। তারপরও এদের এমন হাবভাব যেন হচ্ছে এখনো সেই 34 বছরের জ্যোতি বসু আর বুদ্ধদেব বাবুর শাসন চলছে। তাহলে সারা বাংলায় গণতন্ত্র ফিরে আসতে পারে, তাহলে যাদবপুর ইউনিভার্সিটি কি তার বাইরে না? সেখানে কেন গণতন্ত্র আসবে না? বাংলার প্রত্যেকটা মানুষের কাছে এই জন্য আমার আর্জি, যে আপনারা প্রতিবাদ করুন, আপনারাও বিক্ষোভ দেখান যে আমার ছেলে মেয়েদের আমরা পড়াতে <clears throat> পাঠাবো, সেখানে যে পরিবেশটা থাকবে সেটা তোমাদের পরিবেশ থাকবে না, তোমাদের গুন্ডামির পরিবেশ থাকবে না, দাঙ্গার সেখানে পরিবেশ থাকবে না, হিংসার পরিবেশ থাকবে না, র্যাগিংয়ের পরিবেশ থাকবে না, পরিবেশ থাকবে পঠন পাঠনের পরিবেশ থাকে, সেখানে এমন একজন মানুষ হয়ে উঠবার পরিবেশ থাকবে, সোজা কথায় পড়াশুনোর পরিবেশ থাকবে। তাই আসুন সবাই মিলে প্রতিবাদ করি। যে গণতন্ত্র বাংলার বুকে আস্তে আস্তে করে তার নিজস্ব পরিবেশ তৈরি করে প্রায় ফেলেছে, সেই গণতন্ত্রের মধ্যে একটা অভিশপ্ত পরিবেশ ওই যাদবপুর ইউনিভার্সিটিতে যারা বাম আর অতিবাম করে তুলেছে তাদেরকে আর করতে দেওয়া হবে না। সময় এসে গেছে। ওরা এমন একটা ভাব করছে যেন ওদের বলবার কেউ নেই। ইমিডিয়েট গ্রেপ্তার করা হোক যারা চাকার পাম্পটা যারা খুলে দিয়েছে, যারা গাড়ির বনেটের ওপর বসে যারা যাচ্ছে, যারা গাড়ির দরজা ধরে যারা দৌড়েছিল, যারা বয়স্ক, যারা অধ্যাপক, যাদেরকে মারধর করা হয়েছে, প্রত্যেককে গ্রেপ্তার করা হোক, সাজা দেব। গ্রেপ্তার মানে জামিন নয়, এমনভাবে জামিন অযোগ্য ধারায় তাদের গ্রেপ্তার করা হোক। ছাত্র কোনোদিন গুন্ডা হতে পারে না, ছাত্র কোনোদিন মস্তান হতে পারে না। ছাত্র সমাজ গঠনের দিকে তারা হাত বাড়াবে। তাই আসুন এই পরিবেশটা তৈরির জন্য আমরা সবাই একত্রিত হই। নমস্কার, ভালো থাকবেন।